কাকি এটা কিনছেন?
না না না
না, এটা বেশ পানিছিল, ফেরত দিতেছি।
ফেরত নিতেছেন? কত দাম হয়েছিল?
দাম হয়েছিল 8,000 থেকে 15,000 পর্যন্ত।
আচ্ছা, 35 না? দেশি নাকি না করস?
দেশি, অরিজিনাল দেশি, কান দেন না ছোট ছোট।
অরিজিনাল। এটা কত চাচ্ছ? 36,000 না? দেশি না? দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার বৃহত্তর দেওহাটা হাটে। আজকে হচ্ছে 18 নভেম্বর 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকের হাট পরিক্রমায় রয়েছে আমি মোহাম্মদ তৌফিকুর রহমান। আজকে এই দেওহাটার যে এখানে ছাগল ভেড়ার দাম কিরকম, আজকের এই ছাগল ভেড়ার হাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং আজকের এই তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। অনেকদিন পরে পারভিন আপাকে পাইলাম। জোড়া কত চাচ্ছেন আপু?
জোড়া 35 চাইতেছি।
35 না? দেশি নাকি না করস?
দেশি, অরিজিনাল দেশি, কান দেন না ছোট ছোট।
অরিজিনাল। কান ছোট ছোট না? তা কেমন দাম হইল দুইটা?
দুইটার দাম কইতেছে 27।
27 না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার বৃহত্তর দেওহাটা ছাগল ভেড়া হাটে। তো আজকে কিন্তু প্রচুর ছাগল ভেড়া উঠেছে। তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যেখানে ছাগল কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি ঘুরে ঘুরে দেখাবো। ভালো আছেন? হ্যাঁ, কালকে যাই নাই ওইদিকে। হ্যাঁ, এখানে বড় একটি ছাগল উঠেছে, দেশি ছাগল মনে হয়। বাইশটা এটা কত চাচ্ছ? 36,000 না? দেশি না? খুবই সুন্দর একটা ছাগল, 36,000 টাকা দাম হচ্ছে। তো আপনাদেরকে সামনে নিয়ে যাব। আপনারা দেখছেন এখানে আজকে প্রচুর এখানে ছাগল আমদানি হয়েছে, অনেক বড় বড় ছাগল। তো দেওহাটাতে কিন্তু অনেক ভালো জাতের বড় বড় ছাগল ওঠে। মামা এটা কত চাওয়া? 30,000 না? আচ্ছা, ভালো আছেন? আচ্ছা, তো আপনাদেরকে আরো সামনে নিয়ে যাব। অনেক ছাগল আজকে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্রস, দেশি অর্থাৎ সব জাতের ছাগলই পাওয়া যায়। আপনারা দেখছেন যে সামনে কিন্তু একেবারে রশি ধরে ধরে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে আকিকার জন্য, মাংসের জন্য এবং পাটির জন্য বিভিন্ন ধরনের বড় বড় ছাগল কিন্তু এই হাটে পাওয়া যায়। কাকা এই দুটা চাওয়া কত?
আর কি চাই, কাস্টমার দুইটা তো 35।
35 না? আচ্ছা, 35,000 টাকা দুটা কাস্টমাররা বলে। দুইটা মনে হয় করস, তাই না? দুইটা করস। খুবই সুন্দর দুটি ছাগল। তো আপনাদেরকে সামনে নিয়ে যাব। দেখেন কি সুন্দর সারি সারি ভাবে এখানে ছাগল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন নজরুল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
দুইটা কত চাচ্ছেন?
ঠিক আছে, 45।
দুইটা 45,000। ওয়াও, খুব সুন্দর দুইটা ছাগল কিন্তু। 45,000 টাকা চাওয়া। কেমন দাম হইল?
32, 34।
32, 34। আচ্ছা, তো আপনাদেরকে এই পাশে নিয়ে যাব, অনেক ছাগল উঠেছে। এটা হচ্ছে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার দেওহাটা বৃহত্তর ছাগল ভেড়ার হাট। তো এখানে কিন্তু প্রচুর ছাগল ভেড়া উঠে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রশি ধরে ধরে দাঁড়িয়ে রয়েছে। এখানে প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু এই হাটটি জমজমাট থাকে। তা আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মামা, এই দুটা জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাইছি 38।
38,000, 19 করে না? দুটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ।
দেন কাকু।
ধন্যবাদ। আপনাদেরকে সামনে নিয়ে যাব, আরো ছাগল দেখাবো আজকের এই হাটে কেমন ছাগল উঠেছে। এই পাশে ওটা দুটা কি দেশি না মামা? দুটা কত চাচ্ছেন?
70।
70, 35 করে না? 35 করে চাচ্ছে, খুবই সুন্দর। সামনে হচ্ছে পাটি ছাগল এবং ভেড়া ছাগল রয়েছে এখানে। তা আপনাদেরকে ভেড়া এখানে কি কি ভেড়া উঠেছে সেটিও দেখাবো। তো এখানে কিন্তু সকাল থেকে জমজমাট হয় এই হাটটি, প্রচুর ছাগল ভেড়া উঠে। এ পাশে উঠেছে হলো পাঁঠি ছাগল মা সহ। এখানে বাচ্চা সহ ছাগল উঠেছে।
2000 টাকা যা।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আজকে পিস কত করে দিচ্ছেন আজকের গুলা?
এইগুলা ওটা এক দাম চাইবেন।
এইটা কত?
এটা 2500 চাইবেন।
2500। আর ওইটা একই দাম না?
ওই একই হ্যাঁ।
মানে 2000 2500-র মধ্যে হইলে নেওয়া যাবে না?
না, দুইটা 5.5 দাম চাইবেন, 3500 কয়।
3500 বলে।
হ্যাঁ, 4000 হইলে দিয়ে দিন।
আচ্ছা, 4000 হলে দেওয়া দিবেন। আচ্ছা, ধন্যবাদ। দেখেন এখানে ছোট জাতের অনেক পালন উপযোগী ছাগল রয়েছে, নিতে পারবেন। জোড়া 4000 হলে দেওয়া দিবে কাকা। এখানে ভেড়া উঠেছে, ভেড়া উঠেছে। আপনাদেরকে ভেড়ার হাটটি ঘুরে ঘুরে দেখাবো।
দে দে। কত দিব? 500।
কাকা, এটা কি পাটা নাকি?
একটা পাটা।
এটা পাটা না? খুবই সুন্দর। পাটাটা কত চাচ্ছেন?
পাটা চাইতেছিল 8.5।
দাম কত আছে? 7.5।
7.5 দাম হচ্ছে না? আর ওইটা কি পাটি?
খাসি না।
খাসি না? ওইটা কত চাচ্ছেন খাসিটা?
এই জোড়া চাইতেছে হলো 13,000, এই খাসি দুইটা।
ও আচ্ছা, খাসি জোড়া 13,000 চাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এই পাশে অনেক ভেড়া উঠেছে। এখানে পাটি ছাগল, ভেড়া ছাগল সবকিছুই পাওয়া যায়। তো প্রিয় দর্শক বন্ধু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পাশে অনেক মা ছাগল উঠেছে এবং পাটি ছাগল উঠেছে। এই যে দেখেন অনেক সুন্দর এখানে মা ছাগল এবং সাথে দুটি বাচ্চা রয়েছে। কাকা, মা সহ কত চাচ্ছেন দুটা বাচ্চা সহ?
25,000।
25 না? দুটা কি খাসির বাচ্চা? পাটির বাচ্চা। 25 সহ। 25,000 টাকা হচ্ছে কাকার চাওয়া। এই পাশে মনে হয় একটা ছাগল বিক্রি হচ্ছে, এখানে অনেক লোকজন জড়ো হচ্ছে। এখানে একটা মা ছাগল রয়েছে, দেখি কত টাকা বিক্রি করে বাচ্চা সহ। বাচ্চা সহ কত চাচ্ছেন?
12,000 চাচ্ছি।
12,000 না? দুটা কি খাসির বাচ্চা?
হ্যাঁ, দুটো খাসির বাচ্চা।
আচ্ছা, কেমন দাম হইলো দুটা?
9,000, 9,500 টাকা দাম হইতেছে।
9,000, 9,500 না?
হ্যাঁ।
আচ্ছা। তো প্রিয় দর্শক বৃন্দ, যা যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। এটা হচ্ছে টাঙ্গাইলের দেওহাটা। প্রতি মঙ্গলবার এখানে হাট বসে, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বৃহত্তর ছাগল ভেড়ার হাট। প্রচুর ছাগল আমদানি হয় এই হাটে। তো এখানে রাম ছাগল, হরিয়ানা এবং ক্রস জাতীয় যে ছাগলগুলো রয়েছে এবং ভেড়া পাবেন এবং পালন উপযোগী ছোট ছোট ছাগলও কিন্তু এই হাটে পাবেন। তো সবাইকে অভিনন্দন জানাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।